আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? হ্যাঁ, আশা করি অনেক ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। সকালবেলায় উঠছি, উঠা নাস্তা করে ফেলছি। আজকে কিন্তু আপনাদেরকে নাস্তা দেখাইনি, কি দিয়ে নাস্তা খাইলাম সেটাই। আর আপনাদের সাথে কিছু কথা বলবো, একটু গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু কথাগুলো শুনতে হবে। আর যারা আমার ভিডিওগুলো ফলো করেন অবশ্যই কিন্তু আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো মাইনা মাইনা ভিডিও করবেন, আপনাদের ভিউ বাড়বে, সাবস্ক্রাইবারও বেড়ে যাবে। প্রথমত এই যে দেখেন, আমি কিন্তু এগুলার ভিডিও করেছি। হ্যাঁ, এ দেখেন, এটা কিন্তু আমার রিং লাইট ছিল, সেই লাইটটা ভাঙে যাওয়ার পরে, রিং লাইটটা নষ্ট হওয়ার পরে যে এটা আমি লাগাই নিচ্ছি। দেখেন, আরও দেখাই। আর এই যে দেখেন, এই যে দুইটা স্ট্যান্ড, আমার হাতে কিন্তু একটা সেলফি স্ট্যান্ড আছে, এই যে দুইটা, আরও দুইটা আমি নেব। যাদের ভিডিও করতে কষ্ট, ভিডিও করতে পারেন না বা কাউকে ছাড়া ভিডিওটা শ্যুট করতে পারেন না, তারা একটু কষ্ট করে এই স্ট্যান্ডগুলো নিয়ে নেবেন। একদিন দেখেন আপনাদের সফলতা অবশ্যই আসবে, একটু চেষ্টা করবেন, আর কিছু না। যারা আমাকে অনেক ভালোবাসেন, আমি যেখান থেকে ভিডিও করি না কেন আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে, এটা আমি জানি। তারপর আরেকটা কথা বলি, যারা ভিডিও করেন আমাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই কমেন্ট করতে হবে যাতে আমি ওই আইডিতে ঢুকে আপনাদের ভিডিওগুলো দেখতে পারি। হ্যাঁ, আর আমি তো জানেন সবাই বিকেল 5টার ভিতরে ভিডিও আপলোড করে দেই। তো এখন থেকে ভাবতেছিলাম যে একটু একদিন পর পর ভিডিও দেবো, এটা চিন্তা করতেছিলাম, কিন্তু এখনও না। যখন আমি একদিন পর পর ভিডিও দেবো আপনাদেরকে জানাবো। আর আজকে সকালে নাস্তা না করে আপনাদের সাথে আসার মানে হয়েছে এই যে ছোট টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু থাম্বনেলগুলো ঠিক করবেন, বারবারই বলি। তো চলেন আজকে কি নিয়ে ব্যস্ত আছি সেটাই আপনাদের সাথে। তো আজকে তো শুক্রবার, তো আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা একদম জরুরি মনে করেছি, তার জন্য। তো শুক্রবারে কি নিয়ে ব্যস্ত ছিলাম সেটাই একটু চা খেয়ে নিচ্ছিলাম, কারণ আপনাদের সাথে অনেক কথা বলে আসছি। তো নাস্তা খাওয়ার পরে কিন্তু চা খাইনি। আর আজকে একটু গরুর মাংস রান্না করব যেতে, আর পাতাকপিটা ভাজি করে নেব চিংড়ি মাছ দিয়ে। আজকে রান্না বান্না নিয়েই কিছু কথাও বলবো, রান্নাও করা হবে। এই যে পাতাকপিটা ছোটো বোন কাইটা দিছে, তো আমি ভাবলাম যে না আর অর্ধেক রাইখা দাও, এটা দিয়া পেঁয়াজু বানাবো, পকোড়া বলা হয় অনেকেই, আর আমি পেঁয়াজু বলি, ডাইরেক্টটা বলতেই পছন্দ করি। আর আরেকটা কথা বলি, তোমরা যদি আমার একটু টিপস জেনে যদি তোমরা একটু সামনের দিকে আগাও, আমার কোনো সমস্যা আছে বলো তো? আমার তো কোনো সমস্যা নাই। হয়তো বা কি তোমরা আমার থেকে একটু জানতে পারলা, তোমরা ভিডিওতে বলতে পারবা যে আপুর ভিডিওগুলো দেখে আমার ভিডিওগুলো একটু রিস্ক ভালো হয়েছে, তাই না? তা আমার তো সমস্যা নেই। তো আমি বলবো তোমরা কষ্ট করো, একটু শ্রম দাও, এক সময় ঠিকই দাঁড়াইতে পারবা। আর এই তো আমি যেতে নতুন আলু দিয়ে আজকে মাংস রান্না করে নেব, তার জন্য মাংসটা একটু ধুয়ে নিচ্ছিলাম। লাল আলু দিয়ে খাবে, তো আমিও কিন্তু সাদা আলু ধুয়ে নিছিলাম। তো ছোটো ভাই বলতেছিলেন যে লাল আলু দিয়ে ভাল লাগবে, লাল আলু দিয়ে রান্না করো। আর বাসায় একটু চেষ্টা করি যে ভালো মন্দ যখনই যেটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। আর একটা কথা দেখো, আমি ভাঙা ঝুড়ির ভিত্তি কিন্তু গরুর মাংসটা ধুয়ে নিছি, যাতে এটার একটা ময়লা পানি থাকে সেটা নিচে ঝরে পড়ে যায়। তোমরা ঝুড়িতে কাজ করে দেখো, অনেক ভাল লাগে। আর আমি যে কোনো জিনিস আমার ঝুড়ি লাগবেই, হ্যাঁ, আমি আছে না অন্য কিছুতে পাতিলায় বা বলে এগুলোর ভিতরে রাখে আমি পারি না, হ্যাঁ, কিন্তু আমার ঝুড়ি লাগবে। ঝুড়ির ভিতরে হলে হয় কি, নিচে দিয়ে যে ময়লা লাল পানিটা থাকে ওইটা চলে যায়। আলু সবজি এগুলো ধুয়ে তোমরা ঝুড়িতে রেখে দেখো কতটা ভালো লাগে। আর এই তো পাতিলার ভিতরে আমি বসায় দিলাম, মাংসটা একটু কষিয়ে নেব। এই যে আদা দিয়ে দিলাম, আদা রসুন ময় মশলা যা আছে সবটাই দিয়ে দিলাম, কারণ একটু একটু করে দেখাইতে গেলে ভিডিও 25 মিনিট 30 মিনিট হয়ে যাবে, এত লং ভিডিও দেওয়া তো আমার পক্ষে সম্ভব না। তো আমি তো জানো একটু শর্ট ভিডিও দেই এই জন্য। আর ইদানিং ধরে একটু 2-1 মিনিট বাড়িয়ে দেই, যেতে চিন্তা করলাম যে না আমার ভিডিওগুলার আলহামদুলিল্লাহ একটু ভিউটা একটু ভালো হচ্ছে এই জন্য। আর যাদের ছোট চ্যানেল, আমার কথা হয়েছে যে ছোট চ্যানেল যারা আছো তারা আমার ভিডিওগুলো দেখে দেখে তোমরা ভিডিও করো, ইনশাল্লাহ একটু বাড়বে আলহামদুলিল্লাহ। যদি দৈনিক 100 করে ভিউ আসে তারপরও তো আলহামদুলিল্লাহ, কারণ 100 ভিউ কিন্তু কম না। প্রত্যেক দিন তোমার কি বলবো 3 মিনিট 4 মিনিট করে ওয়াচ টাইম তোমার ফিল আপ হচ্ছে, তাই না? তো যাই হোক, আমি গরুর মাংসটা বসাই দিয়ে আমি এদিকে আসছি, বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। দেখো সব কিছু তো বলা যায় না, তোমরা একটু ফলো করো কথাগুলো, তাহলে বুঝতে পারবে। আর এই তো চলে আসছি ভাইদের ঘরে, ভাইদের ঘড়ির কালেকশন দেখায় দিচ্ছিলাম। দুই ভাইয়ের 5টা ঘড়ি, তারপরও নাকি তাদের ঘড়ি নাই, চিল্লাচিল্লি করতেছিলেন ঘড়ি নাই ঘড়ি নাই এগুলো বলতেছিলেন। তো যাই হোক, বলেছি যে ঘড়ি নাই কিনে নাও, এটা বলছি। তো আলহামদুলিল্লাহ ভাইরা খুবই ভালো আছে, খুবই শান্ত। আর এদিক দিয়ে তো আমাদের মিনি ময়না চলে আসছে, ও ঘড়ি দেখবে। এই যে দেখো কারণ যেই জায়গায় যাব ও যাবে। এই ক্যালেন্ডারটারে কামড়াইতেছে, মানে ওর দাঁতগুলো মনে হয় খুব সুরসুর করে, কিছু বললে আমি যদি একটা থাপ্পড় দিতে যাই ও আমার আরেকটা দেয়। আর এই যে ছোটো ভাইয়ের আইফোন দেখিয়ে দিলাম এক নজর, আইফোনটা দেখছো, দেখিয়ে দিলাম। ছোটো ভাই খালি বলতেছিলেন যে আইফোন নাও, আইফোন নাও, তুমি একটা নাও, ভাইয়াকে বলো। অলরেডি ওনার ভাইয়া কিন্তু আইফোন 15 নেওয়া হয়ে গেছে। অবশ্যই তোমাদের সাথে লাইভে আইফোন 15 দিয়ে কথা বলবো। আর এই তো রান্নাঘরে চলে আসছি। পাতাকপির জন্য চিংড়ি মাছটা হালকা করে একটু ভাইজা নিচ্ছিলাম, যাতে লাল দেখা যায় এজন্য। আর মাছগুলো একদম গুঁড়া গুঁড়া, একদম ছোট ছোট। এই যে মা একটু রান্নায় হেল্প করতেছিলেন আমাকে, আর আমি তো নাছুর বন্দা, যেখানেই কাজ আছে সেখানেই আমি আছি। এই যে আমাদের পাতাকপির রেসিপিটা হয়ে গেছে, আর গরুর মাংসটাও হয়ে গেছে। দেখেছো তো দুপুরের জন্য আজকে শুক্রবারের আমাদের দুপুরের মেনু তোমাদেরকে দেখিয়ে দিলাম, গরুর মাংস আর পাতাকপি ভাজি, আর কিছুই না। আর এই তো ভাইয়ের ছোটো ভাইয়ের কাপড়গুলো শুকাইছে, আমি বেলকনি থেকে আয়না ড্রয়ারে রেখে দিচ্ছিলাম। তারপরে চলো ছোট বোনের কথা বলি। এই যে ছোট বোনের ড্রেস, এই যে জুতা আর হয়েছে ড্রেস, এগুলো ড্রয়ারে পড়ে আছিল, ও এইগুলা দেখেই নাই, খালি বলতেছে আমার জুতা নাই, জুতা নাই। তো এই যে জুতা বের করে দিলাম। আর এই জুতাগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমি নিজেও এই জুতা পরি। আর ওর স্কিনের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর, কারণ যেহেতু ওর স্কিনটা একটু ব্ল্যাক টাইপের, এই জন্য তো আমরা আফসোস করি না, কারণ আল্লাহ বানিয়েছে, আল্লাহ সবাইকে এক মাটি দিয়ে তৈরি করেন, ওনার যা যেভাবে ভালো লাগছে সেভাবে বানিয়েছে। আমি তোমাদেরকে একদিন ঠিকই ফুল ওকে দেখিয়ে দেবো, অনেক ভিডিওর ভিতরে আছে, তোমরা দেখতে পারো নিচের ভিডিওতে দেখো। কিন্তু ওর চেহারা কিন্তু মাশাআল্লাহ, আর ওর ড্রেসটাও কিন্তু ওর সাথে যাবে। এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত।